Hello everyone, welcome to easy shopping channel. আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আসলে আমরা আজকে চলে এসেছি ঢাকা চকবাজারে। চকবাজারে ভুইয়া এন্টারপ্রাইজ আসছি। আসলে আজকে কসমেটিক সামগ্রী আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কসমেটিক সামগ্রী পাইকারি কোথায় পাওয়া যায় এগুলো দেখানোর জন্য। তো আসলে এই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। তো এখানে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে কথা বলবে অপি ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো।
ভাই আমি শুনে আসছি যে আপনার দোকানে বিভিন্ন ইমিটেশনের জুয়েলারি, তারপরে বাচ্চাদের clip, hair band, rubber band এগুলো পাওয়া যায়। তো এগুলো পাইকারি কিনা, পাইকারি না খুচরা বিক্রি করেন আপনারা এগুলো?
আমাদের চায়না পাইকারি, আমাদের সম্পূর্ণ পাইকারি।
পাইকারি, সম্পূর্ণ পাইকারি। আচ্ছা, যদি আপনি খুচরা কেউ নিতে চায় তাও কি বিক্রি করেন?
খুচরা নিতে চাইলে এক ডজন, লাস্ট এক ডজন নিচে হয় না, কোনো হোলসেল হয় না, এক ডজন নিচে।
মানে এক ডজনের নিচে কোনো বিক্রি হয় না আর কি। আচ্ছা, তাহলে আপনি আমাকে দেখান আমার দর্শকদেরকে যে আসলে কি কি জিনিস আপনাদের কাছে পাওয়া যায়, দাম দর কেমন, এগুলো আসলে আমরা দেখবো আর কি।
আমাদের কাছে এভরিথিং, কাঁকড়া ধরে, তারপরে হেয়ার ব্যান্ড ধরে, ক্লিপ ধরে, বিশেষ করে বেবি কালেকশনগুলো, ক্লিপ আছে, হেয়ার ব্যান্ড আছে, আংটি আছে, ব্রেসলেট আছে আমাদের কাছে, তারপর ডালাই কাঁকড়া আছে, বিভিন্ন ইমিটেশন জগতে যত আইটেম আছে সবগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হিজাব পিন, শাড়ি পিন, বোরকা পিন, সব পিন আছে আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা
কাঠগোলাপ কাঁকড়া, হিজাব ব্যান্ড, অল আইটেম আছে, এভরিথিং।
আচ্ছা। কোন জায়গায় পাঠান এগুলা? আমাদের বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, এবং কি যারা অনলাইনে নিতে চাইবে ফোনে নাম্বার দিবে, হোয়াটসঅ্যাপে আমরা মাল দেখাবো বা ছবি দিব, এখান থেকে হয়তো চয়েস করে নিলে আমরা মনে করেন এখান থেকে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবো।
তাহলে আমাদের, আচ্ছা, আপনি ভিডিও শুরুতেই আপনি আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো চকবাজার, হানিফ বিরিয়ানির পাশে, ভুঁইয়া এন্টারপ্রাইজ, চক সার্কুলার রোড।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি দর্শকদেরকে কি দেখাবেন প্রথমে?
দর্শকদেরকে আমাদের বর্তমানে আমাদের হিটমাল আছে, এই যে এসব বেবি কালেকশন আছে, আমাদের চশমা সেট আছে, বেবি সেট আছে।